বন্ধু কি আর কমু, শরীরটা রাগে জ্বলতাছে। চিন্তা করা যা ব্যাপারটা, ফকিরনির বাচ্চা দুই দিন ওই কটা টাকার মালিক হইছে, এখনই মানুষের মানুষ বলে মনে করে না। কে রে দোস্ত, তুই কি এরা জানাস না নাকি? গরিব যদি হঠাৎ করে বড় লোক হয় তারা তো আকাশে উড়ে। এই ব্যাপারে সুন্দর একটা গল্প আছে, আমি তোরে বলি শোন। একটা ক্ষুধার্ত ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে একটা জমিদারের বাড়িতে ঢুকছে। তো জমিদারের অনেক বড় বাড়ি, অনেক বড় বড় ঘর, তো ওকে আর খুঁজে পাইবো কই না খাওয়ান আছে কি আছে না আছে। খাবার খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা স্বর্ণের টুকরা পাইছে। ও কি করছে, স্বর্ণের টুকরা খায়া চলে গেছে। পরের দিন জমিদার সাহেব স্বর্ণের টুকরা না পায় তো সেই অবস্থা। এখন এই সোনার চিন্তায় জমিদারের বাড়ির সবারই গম না খাওয়া সব হারাম। জমিদার সাহেব ঘোষণা দিচ্ছে, যেমনি পারো যেই পারো এই স্বর্ণের টুকরা কি আছে খুঁজে বাইর করো। তো কয়েকজন বলতাছে, জমিদার সাহেব ছোট্ট একটা স্বর্ণের টুকরা আমরা কেউ খুঁজে বাইর করতে পারবো না। এখন জমিদার সাহেব কইতাছে, তোমরা যেহেতু পারবো না তাহলে কে পারবো তারা নিয়ে আসো। হঠাৎ করে জমিদার বাড়ির এক চাকর কইতাছে, জমিদার সাহেব বুদ্ধি একটা আছে, আপনি জ্যোতিষীরে আনেন, সে বলে দিতে পারো সবকিছু। সাথে সাথে জ্যোতিষীরা হাজির। জ্যোতিষী অনেকক্ষণ ধ্যান ধারণা করে বলতেছে, জমিদার সাহেব আপনার এই স্বর্ণের টুকরা তো ইঁদুর খায়া চলে গেছে। এখন জমিদার বলতেছে, যে ইঁদুরের মাইরে আনতে পারবে তার আমি একশো স্বর্ণ মুদ্রা উপহার দিব। জমিদারের এই কথা শুনে তো সবাই চুপ হয়ে রইলো। চুপ হয়ে থাকবো না গেলে কোন ইঁদুর খাইছে কেমনে বুঝবো, কেমনে ধরে আনবো। এখন একটু পরে আবার জ্যোতিষী বলতেছে, জমিদার সাহেব আপনি চিন্তা করেন না, এই ইঁদুর আমি ধরে দিব। তো জমিদার সাহেব তো মহা খুশি। এখন জ্যোতিষী বলতেছে, রাত বারোটার পরে আমি যেখানে ইঁদুর থাকে সেখানে যাব, কিছু লোক আপনি আমার সাথে পাঠিয়ে দেন। জ্যোতিষী রাত বারোটার পরে এক পাহাড়ের ফাঁকা জায়গার মধ্যে গেছে। গিয়ে দেখে এখানে তিন চারশো ইঁদুর একসাথে সবাই ঘুমাইতেছে। এখন কেমন করে বুঝবে কোন ইঁদুরের পেটে স্বর্ণ আছে? যাই হোক, এতগুলো ইঁদুরের মাঝ থেকে একটা ইঁদুরের দৈরে জ্যোতিষী পেট কেটে দেখলো তার পেটে স্বর্ণ আছে। স্বর্ণের টুকরো উদ্ধার করে না জমিদারের হাতে দিল। জমিদার তো সেই খুশি খুশি হইয়া জ্যোতিষীর একশো স্বর্ণ মুদ্রা উপহার দিল। এখন জমিদার চিন্তা করতেছে, এত এত ইঁদুরের মাঝ থেকে কেমন করে একটা ইঁদুর দৈরে বুঝতে পারলো যে এই ইঁদুরে স্বর্ণ খাইলো। জমিদার জ্যোতিষীরা জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কেমন করে বুঝতে পারলা যে এই ইঁদুর দাই খাইলো স্বর্ণ? এখন জ্যোতিষী বলতেছে, জমিদার সাহেব এটা তো অত্যন্ত সহজ একটা কাজ। মূর্খ যখন বিত্তবান হয়ে যায় তখন সে নিজের আলাদা মনে করে সবার থেকে, ও সবার সাথে মেলামেশা বন্ধ করে দেয়। ও নিজের মনে করে যে ও আকাশ দিয়ে উঠতেছে। আর এই ইঁদুরটাই ঠিক সেই বলটাই করছে। ও স্বর্ণ খায়া মনে করছে নিজের সেই বড় মহান, সে অনেক কিছু। তাই তার ইঁদুর গোষ্ঠীর মাঝে সে নিজের রাজা বইলা ঘোষণা করতে শুরু করলো। নিজের রাজা ঘোষণা কইরা সব ইঁদুর যখন ঘুমাইতেছে একসাথে, ও কি করছে, একটা ইট বিছায় ওটার উপর লাল একটা শালু কাপড় বিছায় আর একটা শালু কাপড় গায়ে দেয়া ব্যাঙ্গের লাগান চার হাত পা চারিদিকে চিটাঙ্গ হয়ে হয়ে রয়েছে। ওর এই ভাব সাপ দেখে আমি বুঝতে পারছি ওর পেটের ভিতরে স্বর্ণ আছে। বুঝছেন জমিদার সাহেব? দোস্ত তুই একার ঠিক কথাটাই কইছস রে, বর্তমান সমাজে ঠিক এরকমই চলতেছে। এখন দেখবি কিছু মানুষের টাকা পয়সা একটু হয়ে গেলে মান জামাইয়ের একটা ছবি উড়ায় ফেসবুকে ছাইরে পরে এমন ভাবলে ঘুরবো মনে হয় যে হ্যাঁ বড় নেতা বাংলাদেশে, আর কেউই না, তার আশেপাশে কেউ গেছতে পারে না। এরা এইসব কইরা এরা অতীত ভুইলা যায়, এরা কি বইতে চায় যে আল্লাহ জানে। এটা কি একটা মূর্খতা না?